আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম বরাবরের মতো মাশাআল্লাহ ফেব্রিক্সের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে। তো আজকে কালেকশনগুলো থাকবে ঈদ কালেকশন। ঈদের কিছু মানে দুইটা ডিজাইনের ভিতরে চারটা কালার আমি খুলে দেখা দিব আপনাদের। তো খুবই সুন্দর হবে, ইউনিক হবে। তো কথা আমরা ড্রেসগুলো খুলে দেখাবো। এটা হচ্ছে জামার গলার অংশটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা, খুবই গর্জিয়াস হবে জামাটা। আর এটা কিন্তু হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের এবং খুবই ভালো কোয়ালিটি কাপড় হবে। ওড়নাতে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, বড় ওড়না হবে। এটার ব্যাক পার্টটা দেখাবো এখন। আর প্রথমে একটু ফ্রন্ট পার্ট একটু ভালোভাবে দেখাই, কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ঈদের একটা কালেকশন, সিম্পলের ভিতরে খুবই ফ্যাশনেবল পার্টি ড্রেস বলা যায় এগুলাকে। এটা হবে ব্যাক পার্ট, আর এটার সাথে কিন্তু আপনার নিচে যে হাতাটা জয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। আর ফ্রি সাইজ হবে, যে যার মতো ইচ্ছা মতো সাইজ মতো বানাতে পারবেন। ফ্রন্ট পার্টে চলে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাটারের কাজটা হচ্ছে এটা, কাজ পেয়ে যাবেন। ওড়নাটা ব্যাক পার্টের সাথে প্রিন্ট ম্যাচ করবে। আর এটার সাথে সালোয়ার হচ্ছে এটা, আপনার একেবারে 2.5 গজের একটা পিস পেয়ে যাবেন সালোয়ারের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটলগটা, তাওয়াক্কাল ব্র্যান্ডের ডিজাইনটা হবে। এটার আরেকটা কালার হবে, কালারটা হবে মাস্টার কালারের, সেটাও দেখাবো। এবং এরপর একটা ডিজাইন আসতেছে, এটাও আমাদের হিট লিস্ট, ওইটাও তাওয়াক্কালের, ওইটাও দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নতুন কালেকশনগুলো তাহলে দেখতে পারবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিলেই আমাদের প্রতিদিনের এবারে ঈদ কালেকশনগুলো আপনার সামনে ভেসে উঠবে। ওকে, দেখেন জামাটা, এটা হচ্ছে কাজ, এই যে সলিড কালার, নারায়ণ না, মাস্টার কালার তো কালার ছেড়ে দেয়, এটা হবে সলিড কালারটা। ওকে, সবই হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। ওকে, এটা হচ্ছে গলাটা। ওড়নাটা দেখো এটার, এটা হচ্ছে সলিড কালার। হ্যাঁ, কালারটা কয়েকবার ছেড়েছে আমি বুঝতে পেরেছি, তার জন্য বলতেছি আপনাদের এটা হচ্ছে সলিড কালার। যারা অর্ডার করবেন এই কালারটা পছন্দ হলে অর্ডার করবেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে কাটওয়ার্কের ওড়না থাকবে, সেমি ডিজাইন। হ্যাঁ, ওড়নার ক্যাটালগটা দাও এটার, এই যে ক্যাটালগটা, যার যে কালারটা ভালো লাগে এভাবে একটি স্ক্রিনশট নেবেন। কাজটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ, নিচ পর্যন্ত কাজ আসবে, খুবই গর্জিয়াস একটা লুক পাবেন এটাতে আপনারা।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস ছিল আপনার 1650 টাকা ফিক্সড প্রাইস। যদি কারো ভালো লাগে অর্ডার করবেন। আর আপনারা চাইলে আমাদের দোকানে এসে আপনারা হোলসেলে প্রাইসে প্রোডাক্ট নিতে পারেন ব্যবসার জন্য। আমি আমার দোকানের ঠিকানা নাম্বারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার নাম্বার। আমাদের দোকানে মোটামুটি সব ধরনের কালেকশনের থ্রি পিস পেয়ে যাবেন। আর আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অর্ডার করার সময় অবশ্যই ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আমাদের একটু অগ্রিম অ্যাডভান্স করতে হবে, কারণ অনেক সময় আমরা প্রোডাক্ট ঠিকই পাঠাই কিন্তু আপনারা রিসিভ করেন না অথবা ফোন রিসিভ করেন না। এটা হচ্ছে একেবারে হিট লিস্ট তাওয়াক্কালের। দেখেন গলার ভিতরে বোরিং কাজটা কত সুন্দর, হচ্ছে বোরিং কাজ, হ্যাঁ, সাইডে ফ্লাওয়ার প্রিন্ট। আর কাপড়ের কথা কি বলবো, আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রথমে কাপড়টা দেখবেন। এগুলো যা মানে কোয়ালিটিফুল কাপড়, এটা কোয়ালিটিফুল ড্রেস, এটা কাপড়ের পরিচয় দেবে। তো ড্রেসের ব্যাক পার্টটা দেখবো। এটা হবে ড্রেসের ব্যাক পার্ট। দেন হাতাটা কিন্তু জামার সাথে আপনারা জয়েন্ট পেয়ে যাবেন, হ্যাঁ, ওকে, অনেক সুন্দর হবে। তো দ্রুত ঝটপট অর্ডার করে দিবেন। ঈদের কালেকশন এগুলো স্টক প্রচুর আছে, আপনারা অর্ডার করতে পারেন। এই যে অন্য একটা কাটওয়ার্ক করা, এটার সাথে অন্য হচ্ছে এটা, অন্য ছাড়া এটা কিন্তু একদম ফুল এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। সব কিছু মিলে ডিজাইনটা হবে এমন। আপনারা চাইলে অন্যভাবে কাস্টমাইজ করে বানাতে পারেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের এটা হবে, ওকে। এটা আরেকটা কালার হবে আপনার, সে কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার একটা কালার হচ্ছে কচু পাতা টাইপের কালার মেবি, তো খুলে দেখাচ্ছি। তো দেখুন আপনারা কত সুন্দর মানে কালারটা খুবই ভালো লাগছে। গলার কাজটা যদি দেখাই ভালো করে, বোরিং কাজের ভিতরে পেয়ে যাবেন। খুব সুন্দর হবে ডিজাইনটা। ব্যাকপার্টটা তো ওইটার মতো সেমই হবে, এই প্রিন্টটা হবে ব্যাকপার্টে, ওকে। এটা ওড়নাটা আমি আপনাদের দেখাবো খুলে এখন। আর যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে, সেম কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের বলবেন, নাম ঠিকানা দিবেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে যিনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েছেন, যারা ফেসবুক টিকটক থেকে দেখছেন চ্যানেলটা ফলো করেছেন, লাইক কমেন্টস করেছেন। আপনাদের এই কাজগুলো সত্যি কথা আমার নতুন আরেকটা ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। যেহেতু আমরা হোলসেল বিজনেস করি, তো আমরা কিন্তু অনলাইনটা শখে করি, আপনাদের ভালোবাসা পাই বলে আমরা অনলাইনে কন্টিনিউ ভিডিও দিই। তো অবশ্যই আমাদের সাথে থাকেন, আমাদেরকে পাশে রাখবেন। আজকের মতো এতটুকুই। ড্রেসের প্রাইস হচ্ছে 1650 টাকা করে বলে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।